ভাইজান ভাইজান আব্বাস
बन गई है। तेरी बात करते करते मेरी बात बन गई है, तेरी बात करते करते। तेरी सहर में मैं आऊं, तेरी सहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते मेरी बात बन गई है, तेरी बात करते करते। अल्लाहुम्मा सल्ली अला। আর কিছু করার নেই।
আর হবে না, আর হবে না,
तेरी इश्क की बदौलत मुझे जिंदगी मिली है, तेरी इश्क की बदौलत मुझे जिंदगी मिली है, मेरी मौत आए आका, मेरी मौत आए आका, तेरे जिक्र करते करते मेरी बात बन गई है, तेरी बात करते करते। अल्लाहुम्मा सल्ली अला। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলিহি। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد. وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. আমার আব্বা জানেরা, পর্দা নিশিনা আমার আম্মা জানেরা, আমার ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, উলামা হযরত, হাফিজে কোরআন, আল্লাহ পাকের নামাজি, মুত্তাকি, পরহেজগার, হাজী, গাজী, জাকিরিন গণেরা, প্রতি বছরের না এবছরও আপনাদের গ্রামে যুবক ছেলেদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি, গ্রামবাসীর সহযোগিতা, যুব ছেলেদের প্রচেষ্টায় এই দ্বীন ইসলাম তথা কোরআন সুন্নাহর আলোচনার মাহফিলটা হয়ে আসছে। কম বেশি পর পর কয়েক বছর ধরে আমাকে নিয়ে আসছেন আপনারা, আমি আসছি। প্রতি বছরে এসে আল্লাহর কথা, রসুলের কথা, কোরআন সুন্নাহর কথা বলে যায়, আবার নিয়ে এসেছেন। আমি তো সেই একই কথাই বলবো, কোরআন সুন্নাহর কথা আপনাদের শোনার ধৈর্য আছে তো? সবাইকে জিজ্ঞেস করছি, কেননা কোরআন তো চেঞ্জ হবার জিনিস নয়, এটা অন্য কিতাব নয় যে মন মতো কিছু ঢুকিয়ে দিও কিছু বার করে নাও। কোরআনের যে জবর কোনো কিছুই চেঞ্জ করার ক্ষমতা কারো নাই। কেন কোরআন শরীফের দায়িত্ব খোদ আল্লাহ নিজে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং শত শেষ আসমানি চূড়ান্ত ফয়সালা আখিরি কিতাব কালামুল্লাহ কোরআন শরীফ। বললেন না সুবহানাল্লাহ। আর এক লক্ষ মতান্তর দু লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছেন। শত শেষ নবী হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের জন্য কোন ম্যান ব্যক্তি পারসন কেউ আমাদের দলিল নয়। আমাদের জন্য দলিল আদিল্লাতুল ইসলামে আরবাআতুন, চারটে, কোরআন সুন্নাহ আর কোরআন সুন্নাহরই ব্যাখ্যা ফিকহ শরীফ অর্থাৎ ইজমা কিয়াস। সেই অনুযায়ী আমাদেরকে জীবন করতে হবে। কমসে কম এই মাহফিলটা হয়, এই মাহফিলের ওসিলায় আমাদের ঘরের ছেলেগুলো কমসে কম আজকে তো এসে বসলো, বেশ কিছুক্ষণ ধরে দরুদ শরীফও পড়লো। এটাও লাভ না লুকসান গো? অবশ্যই লাভ। কারণ আল্লাহ নবী বলেছেন, আমার উপরে যে একবার দরুদ পড়বে আল্লাহ খুশি হয়ে তার উপরে দশটা নেকি দান করে, দশবার রহমত বর্ষণ করে, দশটা মাকাম বাড়ায়, দশটা গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। বনি ইসরাইল কওমের একটা যুবক ছেলে ছিল, সারা জীবনটা সে দুশো বছর বেঁচে ছিল। যুব বয়স থেকে সবসময় গুনাহ অন্যায় পাপই করেছে, কেউ তার ভালো কাজ দেখেনি। একদিন সে মারা যায়, এলাকার মানুষরা তাকে ধরে ভাগাড়ে ফেলে দিয়েছে। ভালো কাজ করে না তো জানাজা পড়িয়ে কি হবে? আল্লাহ পাক মুসা নবীকে বলেছে, মুসা যাও, অমুক গ্রামে একটা ছেলেকে ইন্তেকাল করেছে, অমুক জায়গায় সে আছে, তার জানাজা পড়ো। আল্লাহ যখন জানাজা পড়তে বলছে, মুসা নবী তো ভাবছেন মানুষটা ভালো মানুষ, একটা নবীকে হুকুম করে। মুসা নবী ভাবছেন এরকম একটা ব্যক্তির জানাজা, যার জানাজা আল্লাহ পড়তে হুকুম দিয়েছে, আমি একাই কেন পড়বো? এলাকার লোককে ডেকে নিয়ে যায়, সবাইকে নিয়ে গেছে, সবাই যে বলছে হুজুর এই লোকটা তো বদমাইশ, একে তো আমরা টান মেরে ফেলে দিয়েছি, আর আপনি বলছেন আল্লাহ জানাজা পড়তে বলেছে। মুসা নবী বলছে হ্যাঁ গো। মুসা নবী আল্লাহ পাকের কাছে জানতে চাইলেন, আল্লাহ লোকেরা বলছে লোকটা খারাপ, আর আপনি বলছেন জানাজা পড়তে, রহস্য কি? আল্লাহ বলছেন মুসা, লোকেরা যেটা বলছে ওটা ঠিক, ও দুশো বছর বেঁচে ছিল, কখনো ভালো কাজ করে, অন্যায় করেছে, ভুল করেছে, পাপ করেছে, সবাই জানে, কিন্তু ও একটা ভালো কাজ করত যেটা কেউ জানতো না, আর ওই
একটা ভালো কাজ আমাকে খুশি করে দিয়েছে, তাই আমি আল্লাহ দুশো বছরের গুনাহ মাফ করে দিয়েছি।
তাহলে আমাদের জিন্দেগির মাকসাদটা কি? আল্লাহকে খুশি করা, রাজি করা। পৃথিবীর।